Good morning everyone, welcome back to my channel shubopakhi lifestyle. নতুন একটা দিন, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক ভালোবাসা স্বাগত। আর আজ কিন্তু দেখো ইন্ট্রোটা দিলাম একদম ক্যামেরার সামনে এসে, যেহেতু আজকে একটুখানি টাইম পেয়েছি ওই জন্যই দিলাম, নাহলে এক একদিন সকালবেলা টাইম থাকে না আর শরীরটাও সেভাবে ভালো থাকে না। আজকে দেখছি একটু সুস্থ সুস্থ লাগছে, মানে আর ডাক্তার দেখানোর নাম শুনেই যেন আমি সুস্থ হয়ে গেছি। ওই ওষুধ খেতে হয় তো আমার ওষুধ খেতে একদম ভালো লাগে না। আমার যত রাজ্যের ওষুধ আছে সব যেন একদিন কি দুদিন খায়, তারপর থেকে আমি আর খাই না, আমার ভালো লাগে না ওষুধ খেতে। তো যাই হোক, আজ হচ্ছে কার্তিক পুজো। তো কার কার বাড়িতে কার্তিক পুজো হচ্ছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। হ্যাঁ, আমার বাড়িতেও কার্তিক পুজো হচ্ছে, কিন্তু ইচ্ছে ছিল একটুখানি বড় করে এবছর উদযাপন দিয়ে দেবো, কিন্তু বলে যে না এখন নাকি উদযাপন দিতে নেই, ওটা নাকি পরে দিতে হয়, ওই জন্য আর উদযাপনটা দেওয়া হলো না। এই বছরটাতে আমরা 3 বছর হয়ে যাবে, চোখ থেকে জল পড়ছে আমার। এই বছরটা হলে আমার 3 বছর হয়ে যাবে, তাই ভেবেছিলাম একেবারে উদযাপন দিয়ে দেবো, তা বলে নাকি উদযাপন দেওয়া যায় না। তো যাই হোক, দেওয়া যায় না, দেওয়া যায় না। তো চলো তোমাদের একবার দেখিয়ে দিই। সকাল সকাল আমার স্নান হয়ে গেছে, তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আজকে আমার বরেরও স্নান হয়ে গেছে সকাল সকাল। ঠান্ডা লাগছে এবারে, সকালবেলা স্নান হয়ে গেলে ঠান্ডা লাগে না। আর এদিকে আমার বর এই ছুরি দিয়ে আমাকে সবাই ফল কেটে দিচ্ছে, কারণ আমি ছুরি দিয়ে না খুব একটা বিশেষ করে পানি ফল কাটতে পারি না। এই শাকালু কেটে দেবো, কিন্তু এটা আর কাটতে পারবো না। তো এইদিকে দেখো, আগের দিন যে আমি আর মা বাজারে গেছিলাম, তো এই বাজার করেছি। আর আজ যেহেতু ইতু পুজোর ঘর বসবে, ওই জন্য মা একেবারে সব কিছু বাজার করে নিয়েছে, জানো তো। আর এই দেখো খেলনা এটা মা কিনে দিয়েছে। এই যে ফুল, একেতে ফুল বিচ্ছিরি ছিল, তার উপরে ছাপা পড়ে যেন মনে হচ্ছে ফুল আরও বিচ্ছিরি হয়ে গেছে।
তোমায় তো বলেছিলাম কালকে ফুল এখান থেকে নিতে না, আমি এখান থেকে নিয়ে নিতাম।
আরে একেবারে বাজারে গেছি, একেবারে নিয়ে চলে এসেছে। আর এই হচ্ছে আমার কার্তিক ঠাকুরের অবস্থা, কিচ্ছু করার নেই, চুল ইঁদুরে কেটে দিয়েছে। তো কালকে ভেবেছিলাম ওই মুকুটটা, তো দেখলাম মুকুটটাও পাওয়া যাচ্ছে না, ওই জন্য আর কিছু করার নেই। তো চলো, আর এই হচ্ছে মালা নিয়ে এসেছি, এখানে সব কিছুই রয়েছে। আর ওখানে রয়েছে 5 রকমের ফল ওই যে ওটার মধ্যে। আর আজকে আমার বর ছুটি নিয়েছে। কেন ছুটি নিয়েছো আজকে?
কেন ছুটি নিয়েছি?
হ্যাঁ,
হ্যাঁ, তো পুজো রয়েছে, ডাক্তারখানায় যাবো,
আর
আর কোথায় যাবো?
তো যাই হোক চলো, আজকে কিন্তু সকাল সকাল আমার সমস্ত কাজ হয়ে গেছে। চলো আগে এইগুলো করে নিই, তারপর আবার তোমার সাথে দেখা হচ্ছে। তখন তো তোমরা দেখলে যে আমার বর ফল কাটছে, তা আমি ভাবলাম বসে না থেকে বাদ বাকি ঠাকুরগুলোকে খেতে দিয়ে দিই আগে, কার্তিক ঠাকুরকে নয় পরে দেবো। তো আমার বর তো 5 রকমের ফল কাটছে, ওখান থেকে না দু রকমের, হ্যাঁ দু রকমের ফল আমি সব ঠাকুরকে একটু একটু করে দিয়ে দিচ্ছি। তো কার্তিক ঠাকুরকে দিতে গেলে একটু লেট হবে, একটু না প্রায় অনেকটাই লেট হবে। হ্যাঁ, ওই জন্য ভাবলাম যে ওই ঠাকুরগুলোকে আগে দিয়ে নিই, তারপর নয় আবার কার্তিক ঠাকুরকে দেবো। তো আমার বড় দিকে ফল কাটছে, আর এদিকে আমি ফলগুলোকে সুন্দর মতন সাজিয়ে নিচ্ছি। আর এখানে কি হয়েছে বলো তো, মানে পানি ফলটা অনেকটা ছিল, ওই যে ফলের সাথে নাকি মূল দিতে হয়, তাই মা বলেছে যে একটা মূল কিন্তু নিতেই হয়, মানে শাকালু। এবার শাকালুটা একটা ছোট্ট এনেছি, যেহেতু জানোই আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগা ধাত, ওই জন্য তা আমি আর আমার বড় খুব একটা সেরকম শাকালু খেতে ভালোবাসে না, আমি খেতে ভালোবাসি, কিন্তু ওই যে ঠান্ডা লেগে যায় বলে আমি কিন্তু খাই না। তো এবার কি করেছি, ভুল করে না ওই শাকালুটা দিয়ে দিয়েছিলাম, তার জন্য আমি আবার মানে দিতে গেছিলাম পানি ফল, দিয়ে দিয়েছি ভুল করে শাকালু। ওটাকে আবার এক্সচেঞ্জ করলাম, কারণ শাকালু না একটুখানি কম ছিল জানো তো, সেই জন্য পানি ফল অনেকটা ছিল, ওই জন্য পানি ফলটা দিলাম। তো ওইদিকে ঠাকুরটা দিয়ে আমি না মানে ওই তোমার কী বলে ঘরের ঠাকুরটা দিয়ে মা ফোন করেছিল ওই মাটির জন্য, তাই মাকে মাটি দিতে যাচ্ছি। ওই যে আগের দিন দেখলে না ইতু পুজোর জন্য বাজার করেছে, আজ তো রবিবার, না না আজ তো শনিবার, সরি গো ভুল বললাম। তো আজ শনিবার, আজ হচ্ছে প্রথম ঘট বসবে, সেটার জন্য আমার বর মাটি নিয়ে যাচ্ছে। তো ওই মাটি আনা ছিল, সেই মাটি নিয়ে যাচ্ছে। তো যাই হোক, আর মাটি নিয়ে যাওয়ার সাথে সাথে আমার বর কিন্তু ডাক্তারখানা থেকেও চলে এসেছে আমার নাম লিখিয়ে গো। ওই যে বললাম না আজকে হোমিওপ্যাথি ডাক্তার দেখাতে যাব, ওই জন্য। তো ওইদিকে আমার সব কিছু গুছগাছ করতে করতে আমার বর চলে এসেছে। আমি বললাম যাক তুমি যখন চলেই এসেছো তাহলে একটা কাজ করো, আমার একটুখানি ভিডিও করে দাও। ও বললো যে হ্যাঁ কেন করে দেবো না, অবশ্যই করে দেবো। তো এদিকে আমি দেখো সব কিছু সুন্দর মতন গুছিয়ে নিয়েছি। দেখো যতটুকুনি সামর্থ্য ছিল ঠিক ততটুকুনির মধ্যেই করার চেষ্টা করেছি। এদিকে দিচ্ছে 5 রকমের ফল, তারপর হচ্ছে খই, মুরগি, তারপরে হচ্ছে সন্দেশ। তো এইগুলো দিয়ে চলে এসেছি। চা খাবো তো বিস্কুট নেই সেহেতু, আর দোকানে এসেছি বিস্কুট নিতে। আর এইদিকে আমার বর বিস্কুট খুঁজছে, বলছে বলছে বিস্কুট, যে বিস্কুটটা আমি খাই। আর এইদিকে আমি দেখছি দেখো তিনটে বিড়ালের কাণ্ড, ওরা কি সুন্দর খেলছে, আমার কিন্তু ভীষণ ভালো লাগছে।
জিজ্ঞাসা করো।
প্যাটিস বিস্কুট আছে।
তাহলে প্যাটিস বিস্কুটই নাও,
হ্যাঁ তাই তোমার সাথে একটুখানি শেয়ার করে নিলাম। আর দেখো রোদ্রের মধ্যে কিন্তু খেলছে, ওই যে শীত পড়ে গেছে যে আমাদের এই দিকটায়, ওই জন্য। আর যারা যারা দোকানে এসে আসছে তারা তারা প্রত্যেকেই দেখছে আমি ভিডিও করছি, তার থেকেও বেশি দেখছি কি বলতো এই যে বিড়ালের খেলাগুলো এত ভালোভাবে খেলছে, মানে কী বলবো, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
তাহলে প্যাটিস বিস্কুটই নাও।
তো এদিকে চা টা খেয়ে নিয়ে বেরিয়ে পড়েছি ডাক্তার দেখতে যাবো। ডাক্তার বেশি দূরে না, এই আমাদের এই পার থেকে ওই পার, মানে এই গলি থেকে ওই গলিতে বসে হোমিওপ্যাথি ডাক্তার, তো ওনাকেই দেখাতে যাব।
আলু নাকি তো কাজল আলু।
ওখানে গিয়ে আমাদের না আধা ঘন্টা বলে অনেকক্ষণই বসে থাকতে হয়েছিল।
আবার যাচ্ছে।
আমাদের নাম ছিল 19 নম্বরে, জানো তো অনেকটাই প্রায় লেট হয়েছিল।
মা কপাল, ও আসছে কে?
আর আজকে যেহেতু রান্না বান্না সেরকম কোনো চাপ নেই সেহেতু তাই অসুবিধা হয়নি। রান্নার কোনো চাপ নেই, দাঁড়াও দাঁড়াও তোমরা একটু পরে দেখতেই পাবে।
টিপ পড়লাম না।
তো যাই হোক চলো আগে ডাক্তারখানা থেকে দেখে এসে ডাক্তার কী বলে, তারপর তোমাদের সাথে পরে শেয়ার করছি। তো তখন তো তোমরা দেখলে যে খেতে একটুখানি গেছিলাম ডাক্তার দেখাতে, খেতে বলতে চা খেয়েছিলাম আর বিস্কুট খেয়েছি। তো খেতে গেছিলাম ডাক্তার দেখাতে, হোমিওপ্যাথি ডাক্তারই হরিচরণ স্কুলের ওখানে বসে যে ডাক্তার, তো সে ডাক্তারই দেখাতে গেছিলাম। তো ডাক্তার দেখিয়েছি। তো ডাক্তার বললো যে আমার নাকে একটা পলিসিস্ট না কিছু একটা হয়েছে, মানে যেরকম সিস্ট পেটে হয় সেরকমই নাকে আছে একটা মাংসের দলা, যেটা ঠান্ডা হলে আমার ওটা বাড়বে। এটা আমি জানতাম, আগে আমাকে বলেছিল যদি বা ফোনে ডাক্তার, যেহেতু অনেক দূরে হয় বলে তো যাতায়াতটা অসুবিধা হয়। তো তখন উনি বলেছিল যে এখনও ছোটো আছে, ওষুধ খেলে তো কমে যাবে, তো এটা ঠান্ডা পড়লেই না বেড়ে যায়। তো এখন সেটা বেড়ে গেছে, বেড়ে গেছে বলতে কিন্তু দাঁড়াও এক সেকেন্ড, তো সেটা বেড়ে গেছে বলতে কিন্তু এখন শুনলাম যে অনেকটাই বেড়ে গেছে। তো ওষুধ এখন দেয়নি, বলেছে ঠান্ডা লাগাটা কমুক আগে, নাকে যে ঠান্ডা মানে যে সর্দিটা লেগেছে সেই সর্দিটা কমুক, তারপর দেখা যাবে। যদি ওষুধে কমে তো ভালো, 1 বছর 2 বছর কি 6 মাস 1 বছর যাই খেতে হবে, যদি কমে তো ভালো, নাহলে নাকের অপারেশন করতে হবে। এটা অবশ্য আমি আগে থেকে জানতাম যে বেশি বাড়াবাড়ি হয়ে গেলে অপারেশন করতে হয়। আর এটা না অনেকটা বড় হয়ে গেছে, তো এখন বলেছে আগে সর্দি, নাক, কান, গলা এগুলো আগে ব্যথাটা কমে যাক, তারপর নয় দেখা যাবে। তো সেটা দেখাতে গেলে ওনার বাড়িতে যেতে হবে, সেটা নাকি ওষুধ ভীষণ দামি হয়। আর এমনকি এটার যে চিকিৎসা করতে গেলেও নাকি অনেক ওষুধ খেতে হয়, মানে অনেকটা চাপের একটা ব্যাপার হয়ে যেতে পারে নাকি বললো ডাক্তারটা, আমি তো জানি না। তো যাই হোক, তো এখন এরকম শ্বাসকষ্ট আমার হবেই, এটার জন্য শ্বাসকষ্ট, তারপর হচ্ছে নাক বন্ধ হয়ে যাওয়া, যা যা হয়, রাতেরবেলা করে আমি ঘুমাতে পারি না, একটুকু বিশ্বাস করবেন না, একটুকু ঘুমাতে পারি না। আর ঠান্ডা লাগলে তো ভীষণ অসুবিধা হয়, তোমরা তো আশা করি দুদিন দেখলেই তো যাই না। বলছে তো অনেকটা বড় হয়ে গেছে, দেখা যাক কী করা যায়, ওষুধে যদি কমানো যায় তো ভালো, নাহলে অপারেশন করতে হবে, সেটা অবশ্য আমি আগে থেকে জানতাম। তো দেখা যাক কী হয়। তো বললো আগে এটা কমে যাক, তারপর তো ওটার জন্য আমাকে ওনার বাড়িতে যেতে হবে। এখানে ওরকম দামি দামি ওষুধ থাকে না, এখানে ওই স্বাস্থ্যকেন্দ্রে 5 টাকা করে ভিজিট নিয়ে আর কী বা দেবে, তাই না বলো? তার জন্য। আর এদিকে দেখো সব কিছু জানালা, এদিকে আমার দরজা বন্ধ, তার কারণ হচ্ছে আমি ভিডিও এডিট করছিলাম একটুখানি, আমার আর আমার বরের একটুখানি যাওয়ার আছে একটা জায়গায়, তো অবশ্যই তোমরা দেখতে পাবে। ওই জন্য ভাবলাম চল আগে ভিডিওটা এডিট করে নিই আর তোমাদের সাথে কিছু কথা শেয়ারও করে নিই, তাই এই কথাটা শেয়ার করে নিলাম। তো ডাক্তারবাবু কী কী বলেছে, শুধুমাত্র দিয়েছে ঠান্ডা কমানোর ওষুধটা, তো ঠান্ডা কমে গেলে, সর্দিটা কমে গেলে উনি আবার ওখানে যেতে বলেছে, দেখা যাক কী হয় না হয়, তোমাদের সাথে সবই আপডেট দেবো। তো চলো এখনকার মতন এইটুকুই, তোমার সাথে আবার নয় পরে দেখা হচ্ছে। দেখি ঠিক আছে না সব? তো এখন রেডি হয়ে নিয়েছি, এখন বাজে ঠিক 1টা, আর এখন আমরা যাচ্ছি হচ্ছে চৈতন্যধামে খেতে। আজকে শুনলাম দিদি বলছিল আজকে নাকি চৈতন্যধামে খাওয়ানো হবে, তো আমার খুব ইচ্ছা ছিল যে চৈতন্যধামে একবার, তোমার প্যান্টটা তোলো, একবার হলেও যাবো। তো যাওয়াই হচ্ছিল না, তো আজকে আমার বরের ছুটি, আর আজকেই খাওয়া হবে। তুলে নাও, তুলে নাও, ঘরে মেলে দাও। তো ওই জন্য যাচ্ছি আজকে চৈতন্যধামে খেতে। তো দেখা যাক যাই কি হয় না হয়। আর বদ্দি যাবে ওখানে পুজো দিতে, হয়তো বদ্দির সাথে দেখা নাও হতে পারে, কারণ আমার বদ্দির ফোনে রিচার্জ নেই, ফোনও যাচ্ছে না আমার বদ্দির কাছে। তো যাই হোক চলো, যদি দেখা হয় তো ভালো। ওই জন্য আজকে রান্নাবান্না বন্ধ, ডাক্তার ফাক্তার দেখিয়ে এসে এই যে জামাটা পরে নিয়েছি, একদম চিকনকারি চুড়িদারটা পরলাম। আমি আর আমার বর যাচ্ছি, এই যে আমার বর, আর আমি সানগ্লাস পরেছি। আমার বরের সানগ্লাসটা বার করতে না করতে আমার বরের সানগ্লাসের এইখানটা যেইটা কি বলে হ্যান্ডেল না কিছু একটা বলে, ওটা ভেঙে গেছে। তো যাই হোক, আমার কাছে থাকতে কোনো জিনিস ভাঙে না, বুঝে পায় না আমার বরের কাছে গেলে কী করে সেই জিনিসগুলো ভেঙে যায়।
হ্যাঁ, ওটা ঠিক হ্যাঁ করে করেছি তারপরে।
দীঘাতে কিন্তু আমিও এই মানে এই সানগ্লাসটা পরে গেছিলাম, আমার কিন্তু ভাঙে না, আমার বরেরটা একমাত্র ভেঙেছে।
আরে তুমি এক হাতে পড়েছো, আমার ওটা 14
হ্যাঁ হ্যাঁ, এই হয় আমার বরের জিনিস। তো যাই হোক, এদিকে লাইটটাও নিভিয়ে দিলাম। তো চলো যাওয়া যাক তোমার সাথে আবার
দীঘায় যখন গেছি তোমার চশমা তুমি পড়েছো, আমার চশমা আমি পরেছি।
আবার ওখানে ফেলো না। তো যাই হোক চলো আর বাইরে বেরিয়ে গিয়ে দেখাচ্ছি তোমাদের সাথে।
দেখো চলে এসেছি চৈতন্য ধামে। আর এখানে এসেছি হচ্ছে মেন ওই যে আমার বড়দি এখানে পুজো দিতে আসবে, আগের দিনকে বলেছিল, ওই যে লক্ষ্মীনারায়ণ পুজো ছিল না, সেদিনকেই বলছিল যে তুই কি যাবি? আলাম যে দেখি যদি ইচ্ছা হয় তো যাবো। তাই ভাবলাম যে অনেক দিন ধরে ভাবছিলাম যাবো যাবো, তো আজকে চলেই এসেছি। আর আমি কিন্তু বড়দিকে খুঁজছিলাম, আর আমার বড়দিকে কিন্তু আমি খুঁজে পাচ্ছিলাম না, কিন্তু আমার বড়দি ঠিক আমাকে দেখেছে, দেখে চলে এসেছে একদম আমার কাছে। তো যাই হোক, এদিকে চৈতন্য ধামে এসে এত ভালো লাগছে কি বলবো। আর আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছি, তারপর দেখি রাধারানী আর মানে রাধা মাধব ঢুকছে, এনারা কিন্তু কীর্তন করতে করতে যাচ্ছে। আর কীর্তনটা দিনই যদি ওই যে কপিরাইটের ভয় গো। আর রাধারানীটাকে সাজিয়েছে এত অসম্ভব সুন্দর, মানে বলার বাইরে। আর রাধারানী যেই বেনারসিটা পরেছে, তোমরা খেয়াল করেছো কি না জানি না, বা জানো কি না জানি না, ওরকম কিন্তু সেম একটা আমারও বেনারসি রয়েছে। তাই আমি বলছিলাম যে দেখো আমার আর রাধারানীর কিন্তু চয়েসটা পুরো সেম। তো যাই হোক, এখানে এসে কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। আর ইচ্ছা ছিল, অনেক দিন ধরে ইচ্ছা ছিল বলতে পারো এখানে আসার, কিন্তু ওই যে যদি ভগবান না টানে তাহলে কিন্তু কোথাও যাওয়া যায় না। তো আজ রাধা মাধব আমাকে ডেকেছে, তার জন্য আমি এখানে আসতে পেরেছি। তো এখন এনাদের বরণ করে নেওয়া হচ্ছে, মানে রাধা মাধবকে। আর এখানে হচ্ছে কীর্তন, জানি না কীর্তনটা দিলে ভয়েস ওভার এই কপিরাইট আসতো কি না, তাও ওই যে রিস্ক নিয়ে নেবো, এত কষ্ট করে ভিডিও করছি, যদি একটুর জন্য এরকম হয় তখন ভীষণ খারাপ লাগবে গো, ওই জন্য। তো ওদেরকে মিষ্টি ফিষ্টি চা ফা দিয়ে মানে চা দিয়ে বরণ করতে হয়, সব কিছু বরণ করে নিয়ে এখন ওদেরকে নিয়ে ঢুকে যাচ্ছে মন্দিরে। এখন হবে মন্দিরে কীর্তন, এখন না গো একটু অনেকটাই পরে হবে, আমরা কিন্তু এখন অনেকক্ষণ ধরে বসেছিলাম। তো যাই হোক, বদ্দি বললো যে যা মন্দির থেকে ঘুরায়। আনছি মন্দির থেকে যে ঘুরে আসবো আর ঢুকতে দেবে কি না, বলছে যে না না এখানে সবাইকেই ঢুকতে দেয়, পারলে ফটো তুলতে পারিস, ভিডিও করতে পারিস। আমি না প্রথমে সাহস পাচ্ছিলাম না, কারণ একটা মন্দিরে যে ভিডিও করা বা ফটো তোলা বারণ থাকে তো সেহেতু। তো যাই হোক, তোমাদেরকেও দেখিয়ে দিলাম কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এটা হচ্ছে কি বলতো, এখানের যে গুরুদেব, মেন গুরুদেব ছিলেন, তিনি তো মারা গেছেন। তো এখানে না তেনার মানে তার সমাধি করা রয়েছে। আমার খুব ইচ্ছা ছিল যে এনার কাছ থেকে দীক্ষা নেব, কিন্তু ওই যে কপালে না থাকলে আর কি হয় বলো। তো আর দীক্ষা নেওয়া হলো না, তার মাঝখানে উনি মারা গেলেন। যাই হোক, দেখা যাক, যদি ইচ্ছা যদি হয় তো অবশ্যই নেব। তো তোমাদের একবার দেখো সুন্দর মতন চৈতন্য ধাম যে মন্দিরটা সেটা দেখিয়ে নিলাম। কী যে সুন্দর এই গ্রামের প্রাকৃতিক পরিবেশটা দেখতে আমার এত ভালো লেগেছে, মানে ওখান থেকে না জানো তো আসতে ইচ্ছা করছিল না আমার। আর তোমাদেরকে একটুখানি চারিদিকটা দেখিয়ে নিলাম যে কতটা সুন্দর। তো ওখানে দাঁড়িয়ে থাকতে থাকতে খিদে পেয়ে গেছিলো। ওই যে ডাক্তারখানা থেকে এসে ওই কোনো রকম চা খেয়ে, না না সরি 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 ভুল বললাম গো, পুজো দিয়ে নিয়ে কোনো রকম চা খেয়ে বেরিয়ে গেছিলাম ডাক্তারখানায়, তারপর এসে না আর খাওয়া হয়নি। তো এখানে আস্তে আস্তে খিদে পেয়ে গেছিলো, ওই জন্য এখান থেকে নিয়েছি আলু কাবলি। আর আলু কাবলিগুলো আলু কাবলি এতটাই টেস্ট ছিল যে আমার বর দু প্লেট খেয়েছে, আমি এক প্লেট খেয়েছি আর এক প্লেট খেয়েছি এই পাপড়ি চাট, যেটার ভিডিও আর শ্যুট করা হয়নি, নেওয়াই হয়নি। তো তোমাদের একবার দেখিয়ে দিলাম। আর মন্দিরে আসবার এই তিলক পরবো না, আমার তো যেন ভালোই লাগছিলো না, তাই অনেক খুঁজে খুঁজে বললাম আমিও তিলক পরবো। তাই আমি আর আমার বর দুজন মিলে তিলক পরে নিয়েছি। তো তিলক পরে নিয়ে তোমাদেরকে একবার দেখিয়েও দিলাম যে আমাদেরকে কেমন লাগছে। আর একটু পর আমার বরকেও দেখাবো। ওই দেখো, দেখতে পাচ্ছ, ওই যে আমার বর। আর ওইদিকে আমার দিদিরা পুজো দেবে যেহেতু, তো দিদিরা ওই মন্দিরের ওই দিকটাতেই ছিল, আর আমি আর আমার বর এখানে বসেছিলাম। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে অনেকক্ষণ বসেছিলাম এখানে খেতে। এখন বসেছি খেতে, ওই এখন বাজে ওই 3:30 মতন। আর এই চড়া একদম মাঠের মধ্যে বসে যে খাওয়ার যে অনুভূতিটা, বিশ্বাস করবে না, এতটাই সুন্দর বলার বাইরে। আর এই যে খাওয়ার যে ছিল, এতটাই আমি তৃপ্তি করে খেয়েছি মানে বলার বাইরে, জানো তো। এরকম কিন্তু আমি প্রথমবার খাচ্ছি, এরকম অনুভূতিটা আমার কিন্তু প্রথমবারই হয়েছে, এরকম মাঠের মধ্যে বসে খাওয়া, জানো তো। কি বলবো, মানে ভীষণ ভীষণ আমার তৃপ্তি হয়েছে গো খাওয়া দাওয়া করে। এত খাওয়া দাওয়া করি বড় বড় জায়গায় চেয়ার টেবিলে বসে, কিন্তু এর মতন তৃপ্তি এই মাঠে বসে একদমই হয়নি। তো যাই হোক, এখানে ছিল ডাল শুক্তো, যেটা অসম্ভব সুন্দর হয়েছিল। আর হয়েছিল ডাল আর একটা কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি। আর এখানে এই যে মোটা ভাতের মানে মোটা ভাত চাল বলে কি যাই হোক কিছু একটা বলে, সেটা কিন্তু আমি খাই না, কিন্তু এখানে কিন্তু বেশ জমিয়ে খেয়েছি বলতে পারো, তৃপ্তি করে খেয়েছি। আর গরম গরম ভাতের সাথে খেতেও কিন্তু ভীষণ ভালো লেগেছিলো। তো যাই হোক, এদিকে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে মুখ হাত পা ধুয়ে চলে এসেছি সন্ধ্যা দিতে। তো সন্ধ্যাটা দিয়ে নিচ্ছি ঘরের। তো চলো সন্ধ্যাটা দিয়ে নিই, তোমার সাথে না আবার পরে দেখা হচ্ছে।
এখন তো তোমাদের হয়নি, দেখানো হয়নি, তাড়াহুড়ো করে চলে গেছিলাম যেহেতু ডাক্তার চলে এসেছিলো সেই জন্যে। তো চলো তোমাদের একবার কার্তিক ঠাকুরটা দেখিয়ে নিই। এই দেখো, এই মুকুটটা কিন্তু আমার গোপালের মুকুট, এনার মুকুটটা আমি পাইনি, ওই জন্য গোপালের মুকুটটা দেখো সুন্দর করে দিক থেকে দড়ি বেঁধে দিয়ে দিয়েছি। এই দেখো, দেখেছো, বেশ কার্তিক ঠাকুরটাকে দেখতে সুন্দর লাগছে। তো এদিকে সন্ধ্যা দিয়ে দিয়েছি, সন্ধ্যাবাতি পড়ে গেছে। ওইদিকে তোমরা দেখলেই তুলসী তলাতে আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আর এ দেখো এদিকে মায়ের জন্য এনেছি প্রসাদ, কারণ মা তো যেতে পারেনি, ওই জন্য মায়ের জন্য প্রসাদ নিয়ে এসেছি। আর এদিকে রয়েছে গাড়ি, আমার বড় গেল একটুখানি কাজে। আর এই দেখো, এই যে তুলসী তলায় পড়ে গেছে ধূপধুনো। এদিকে সন্ধ্যা হয়ে গেছে, এখন কিন্তু বাজে ঠিক 5:30, দেখে কিন্তু বোঝা যাচ্ছে না যে ঠিক 5:30 বাজে। এই দেখো, দেখেছো আকাশটা কি সুন্দর লাল হয়ে আছে, কি ভালো লাগছে না, ভীষণ সুন্দর লাগছে কিন্তু দেখতে। আর সন্ধ্যাবেলায় যদি একটু তুলসী তলায় যদি ধূপধুনে না পড়ে তাহলে আর কি হলো, তাই না বলো? তো চলো এদিকে তাহলে থাক, তোমাদের সাথে না আবার পরে দেখা হচ্ছে। হয়নি। এ দেখো খেলনা মা দিয়েছে এগুলো কার্তিকের জন্য। আর এই দেখো বর্ণ পরিচয় বই রয়েছে একটা, আর এদিকে রয়েছে খেলনা, দেখেছো কত সুন্দর লাগছে না? অবশ্যই এটা কমেন্ট করে জানিও যে কেমন লাগছে। খেলনাগুলো মা কিনে দিয়েছে, বড় আছে, ঝুনঝুনি আছে, পুতুল আছে, বাঁশি আছে, আর ওই যে একটা বর্ণপরিচয় বই আছে।
তো মা যেহেতু যায়নি, তো মায়ের জন্য ওখান থেকে প্রসাদ নিয়ে এসেছিলাম। আর ব্যাস ঠান্ডা লেগে গেছে, কই গাড়ি করে যাতায়াত করেছি না, ওই জায়গাটাতে একটু তাড়াতাড়ি ঠান্ডা লেগে যায় আর নাক বন্ধ হয়ে গেছিলো। তাই আমার বোন এসেছিলো ওই ভাপ দেওয়ার যে ক্যাপসুলগুলো হয় না, সেই ক্যাপসুল দিয়ে এখন আমি বসেছি ভাপ দিতে।
তো ওই দেখো ক্যাপসুলটা দিচ্ছে গরম জলে, বলছে আর রেডি থাকো আমি দিচ্ছি, আর সাথে সাথে কিন্তু টানতে হবে। আনলাম যে ঠিক আছে কোনো অসুবিধা নেই, কিন্তু ভীষণ ঝাঁঝগোর মধ্যে না আমি বেশিক্ষণ থাকতে পারছিলাম না। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এইটুকুই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো। আর ডাক্তার কী বলো তোমরা তো আশা করি জানোই, দেখা যাক কতদূর কী হয় না হয়। আর দেখেছো কতটা পরিমাণে ঝাঁঝ হচ্ছে, সে আমি নিতেই পারছি না। আমার বর একবার বললো কই না তো একদমই ঝাঁঝ নেই, নাও নাও টানো টানো, না টানলে কিন্তু নাক খুলবে না। এই যে আজকে যে এই নাকে টেনেছে এই ভাবটা, বিশ্বাস করো আজকে সারাটা রাত আমার নাকটা বন্ধ হয়নি। মোটামুটি ভালোই ঘুম হয়েছে, কিন্তু এই যে খানিকক্ষণের এইগুলো ক্ষণিকের জিনিস, এইগুলো ডাক্তার তো বলেছে যে ওনার বাড়িতে যেতে হবে। তো দেখা যাক ওনার বাড়িতে কবে যাওয়া হোক, মানে এই ওষুধটা শেষ হয়ে গেলে তারপরে আমাকে বাড়িতে যেতে বলেছে। এটা ট্রিটমেন্ট নাকি একটু আলাদা মতন হয়, তো জানি না গো কী হবে, সবই ভগবানের ওপর ছেড়ে দিচ্ছি। তো যাই হোক আজকের ভিডিওটা এইটুকুই। তো চলো কালকে দেখাবে নতুন একটা ভিডিওর সাথে।